ও, ফিতরা দেয় না অনেকে, তাহলে তার ফিতরা জমা দিয়ে দাও। ফিতরা জমা দিবা, যাকাত সংগ্রহ করতে হবে। যাকাত মনে করো যে শেষ হয়ে গেছে, না, যাকাত তো শুরু হইলো, সে রমজান শরীফ মাসে যাকাত শুরু করলাম, এখন তো এই মাসে দিবা, সারা বছর দিবা, আবার আগামী রমজান শরীফ মধ্যে দিবা, শেষ হয় না, এটা শুরু হয়েছে মাত্র। যাকাত উত্তোলন শুরু হয়েছে রমজান শরীফ থেকে। এখন ঈদ উল ফিতরের দিন আর যাকাত সংগ্রহ করবা, সারা বছর সংগ্রহ করবা, এটা মুসলমানের দায়িত্ব। তোমরা দায়িত্ব পালন না করলে কিভাবে হবে? কাফেররা তো সারা বছরই করে, কাফেররাও দেখো যাকাত সংগ্রহ করে নিয়ে যায়, নাউজুবিল্লাহ। মুসলমান সেটা বুঝেই না। তাহলে মুসলমানের তো সারা বছর সংগ্রহ করে, যেমন ওসর সংগ্রহ করবা, প্রত্যেকের জেলা থেকে এলাকা থেকে ফল ফসল যা হয় সে ওসর সারা বছর সংগ্রহ করতে হবে। এরপরে মান্নত কাফফারা অনেক কিছু আছে মানুষের, সেগুলো সংগ্রহ করতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। এখন তোমরা এগুলো বোঝার চেষ্টা করো, এটা টাকা পয়সা ছাড়া দ্বীন ইসলামের কাজ করতে পারবে না, এটা মনে রাখবা। তোমার একটা কদম দিলেও তোমার পয়সা লাগে, তুমি যেখানে আসছো তোমার পয়সা খরচ হচ্ছে, আবার যাইতে পয়সা খরচ হবে, খেতে পয়সা লাগে, ঘুমাইতে গেলে পয়সা লাগে। তোমার বিছানা ছাড়া ঘুমাইতে পারবে তুমি? তাহলে পয়সা লাগবে। সজাগ হইলে পয়সা লাগে, ঘুম থেকে হাত মুখ ধুবে, করতে ধুবে, পানি লাগবে, পানি পয়সাতে কিনতে হয়। পয়সা ছাড়া একটা মুহূর্ত তুমি চলতে পারবে না। তো দ্বীন ইসলাম ওনার খেদমতের আঞ্জাম দিতে হলে অনেক টাকা পয়সা দরকার। এই জন্য যদি কেউ সরাসরি আর্থিক খেদমত করতে পারে তো আলহামদুলিল্লাহ, না পারলে কোনো যাকাত, ফেতরা, ওসর, মান্নত, কাফারা এগুলো তোমরা সংগ্রহ করো, এটা তো সহজ, এটা তোমরা সবাইকে দিতেই হবে। এটা সংগ্রহ করে তাহলে কাজ হয়ে গেল, এটা মনে রাখতে হবে। আর যাদের এলাকায় মসজিদ নেই, মসজিদ করো, মাদ্রাসা করো, যা কিছু আঞ্জুমান করো, সুন্নতময় প্রচার কেন্দ্র করো, সব করা দরকার আছে, কোনোটাই বাদ দেওয়া যাবে না, সব করতে হবে।